RG Kar কাণ্ডসহ দেশ জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। এই পরিস্থিতিতে ধর্ষণ বিরোধী কঠোর আইন প্রণয়নের জন্য মোদীকে চিঠি লিখেছিলেন মমতা। অভিযোগ, প্রধানমন্ত্রীর তরফে মেলেনি উত্তর। ফের এ বিষয়ে মোদীকে চিঠি লিখলেন বাংলার মুখ্যমন্ত্রী। তবে মমতার চিঠির জবাবে তৃণমূল সরকারকেই কাঠগড়ায় তুলেছিল কেন্দ্র। চিঠিতে কেন্দ্রীয় সরকার জানিয়েছিল, পশ্চিমবঙ্গে আটচল্লিশ হাজারেরও বেশি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে। তবুও কেন্দ্র অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্টে সেই ধর্ষণ এবং পক্সো মামলার শুনানির জন্য সক্রিয় পদক্ষেপ নেয়নি পশ্চিমবঙ্গ সরকার। এমনকি বারবার বলা সত্ত্বেও মহিলা এবং শিশুদের জন্য হেল্পলাইন নাম্বার চালু করেনি পশ্চিমবঙ্গ সরকার। নারী নির্যাতন রুখতে দেশে যথেষ্ট কড়া আইন রয়েছে, কিন্তু তা কার্যকরার বিষয়টি রাজ্যের হাতে। এ প্রসঙ্গে বৃহস্পতিবার প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে মমতা হিসাব পেশ করেন। মমতা চিঠিতে লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকার নিজেদের উদ্যোগে দশটি পক্সো আদালত চালু করেছে। সেই সঙ্গে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট ও বাষট্টিটি ফাস্ট ট্র্যাক ও পক্সো যৌথ আদালত রয়েছে বাংলায়। এছাড়া একশো বারো, এক হাজার আটানব্বই এবং একশো নম্বরগুলি চালু রয়েছে।